Paramer Diary YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের আজকের গল্প সিংহের ছালে ঢাকা গাধা, পর্ব ১। একদা এক বনে এক গাধা বাস করত। হঠাৎ একদিন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি গজালো। সে কোথা থেকে যেন একটা সিংহের ছাল জোগাড় করে সেটা দিয়ে নিজের সারা শরীর ঢেকে সিংহ সেজে বনের পশুদের ভয় দেখিয়ে বেড়াচ্ছিল। এই রকম করতে করতে একদিন হঠাৎ তার সামনে পড়ল এক হিংস্র খ্যাঁকশিয়াল। ছদ্মবেশী সিংহ তাকেও অমনি করে ভয় দেখাতে যাচ্ছিল। কিন্তু খ্যাঁকশিয়ালটি একটু আগেই এই ছদ্মবেশীকে গাধার মতো ডাকতে শুনেছিল। তাই বলে বসল, আমি তোমায় দেখে ভয় পেতাম দাদা, যদি না একটু আগেই তোমায় গাধার ডাক ডাকতে শুনতাম। এই গল্পটির উপদেশ হলো, মূর্খ মুখ না খোলা পর্যন্ত বিজ্ঞ সাজতে পারে। নমস্কার।